আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার রেলস্টেশন সংলগ্ন এলাকায় বাড়ি করার জন্য কিংবা কমার্শিয়ালভাবে দোকান করার জন্য জমি খুঁজতেছেন নিষ্কণ্টক নির্ভেজাল, আজকে তাদের জন্য একদম প্রায় 15 ফুট রাস্তার পাশেই 6 ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ 12 শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, একদম বাউন্ডারি করা, দেখুন প্রায় 15 ফুট রাস্তার পাশেই জমিটির দুই পাশে রাস্তা রয়েছে, এক পাশে প্রায় 6-7 ফুটের রাস্তা আর অপর পাশে প্রায় 15 ফুটের রাস্তা। দেখুন আপনারা, আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে ৮ লক্ষ টাকা, অর্থাৎ গন্ডা প্রতি ১৬ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনার রাস্তা প্রায় 15 ফিটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। জমিটির সামনে প্রায় ৬০ ফুটের মতো রাস্তার সাথে মুখ রয়েছে। আপনারা চাইলে দোকানপাটও করতে পারবেন কিংবা বিল্ডিং করতে পারবেন, একদম দোকানপাট করার উপযোগী। দেখুন আপনারা, যেহেতু ৬০ ফুট মুখ রয়েছে, আপনারা চাইলে ৪-৫টা দোকানঘরও করতে পারবেন এখানে। আশেপাশে অনেকগুলো বিল্ডিং সহ স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, হাটবাজারও রয়েছে। যেহেতু কক্সবাজার রেলস্টেশন সংলগ্ন এলাকায় এই জমিটির অবস্থান, সেহেতু এখানে মোটামুটি লোকালয় এলাকা, জনবসতি এলাকা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায়, কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে, বিল্ডিং, প্লাট বাড়ি সহ অনেকগুলো জমি রয়েছে। এইসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নম্বরে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে মেসেজ দেওয়া হবে। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আমার।